এটাতে আমরা উঠতে পারবো না?
না, বড়দের না, বাচ্চাদের।
কত বছর পর্যন্ত উঠতে পারবে এটাতে?
10-12 বছর।
তার চেয়ে একটু বড়, 40 বছর দিল না।
খুলনার বাণিজ্য এবং আনন্দ মেলার আজ চলছে দ্বিতীয় সপ্তাহ। কতটা আনন্দঘন এই মেলা সেটা মানুষের ভিড় দেখলেই বোঝা যায়। খুলনা এবং খুলনার বাইরে থেকে আগত হাজার হাজার দর্শনার্থীদের ভিড়ে মুখরিত হচ্ছে এই মেলা। যদিও মেলার এই দ্বিতীয় সপ্তাহেও এখনও বেশ কয়েকটি স্টল সম্পূর্ণভাবে বসেনি। প্রচুর স্টল চালু থাকলেও কিছু স্টলের এখনও কাজ চলছে আর কিছু স্টল পড়ে আছে একেবারে ফাঁকা। তবে সবসময় জমজমাট থাকছে বাণিজ্য মেলার এই ছোট্ট অ্যামিউজমেন্ট পার্কটা। বাচ্চা কাচ্চা সহ সব বয়সী মানুষের সবসময় ভিড় লেগে থাকছে এখানে। আর নৌকায় ওঠার জন্য মানুষ লাইনে দাঁড়ায় থাকছে। এই নৌকাটাকে বানানো হয়েছে দোতলা নৌকা এবং অন্যান্য মেলার নৌকা থেকে আমার কাছে অনেক সেফ মনে হয়েছে এটাকে। বক্সিংয়ের আইডিয়াটা বাংলাদেশের মেলাগুলোর ক্ষেত্রে নতুন। যদিও বিদেশি অনেক কার্নিভালে দেখেছি এই বক্সার বক্স, তবে বাংলাদেশে বিশেষত খুলনায় এই প্রথম দেখলাম এটা। ভাইটি তার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য শরীরের সমস্ত শক্তি দিয়ে বক্সিং করেছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে নিজেই পড়ে যায়। ইয়ারগানে আমার টিপ কিন্তু মারাত্মক। ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হয়নি, কিন্তু বাস্তবে একটা গুলিও কিন্তু মিস যায়নি আমার। এবারে বাণিজ্য মেলায় এই স্মোক বিস্কিটের স্টল চলছে সবচেয়ে বেশি। মানুষ টাকা দিয়ে কিনে বিস্কুট খাচ্ছে আর মুখ দিয়ে ধোঁয়া বের করছে। ব্যাপারটা আর কিছুই না, একটা গ্লাসে 5 টাকার ওয়েফার বিস্কিট দিয়ে তার সাথে কিছু রাসায়নিক মিশায় ধোঁয়া তৈরি করছে। সেইগুলো মানুষ 50 টাকা দিয়ে কিনে মুখ থেকে ধোঁয়া বের করে পুলকিত হচ্ছে। এই হচ্ছে সেই 50 টাকার ভাঙাচোরা ওয়েফার বিস্কিট, যেটা থেকে ঠান্ডা ধোঁয়া বের হচ্ছে। আমার চেয়ে পিছনের ওই মেয়েটা দেখি বেশি ধোঁয়া বের করছে। বেসিক্যালি বাণিজ্য মেলার নাম হলেও এটা পুরোপুরি বাণিজ্য মেলা না, কারণ বাণিজ্য মেলায় অনেক বিদেশি স্টল থাকে, কিন্তু এই মেলায় একটাও বিদেশি স্টল নাই। তাই তারাও চালাকি করে নামটা একটু ঘুরায়ে বাণিজ্য ও আনন্দ মেলা নাম দিয়েছে। তবে স্টলে কোনো কমতি নাই, মেলায় উপকরণেরও কোনো কমতি নাই, দর্শনার্থীও প্রচুর। খুলনার মানুষের ঘোরাফেরার জায়গার বড্ড অভাব, তাই এই বাণিজ্য ও আনন্দ মেলা খুলনার মানুষের মধ্যে বয়ে নিয়ে এসেছে অনাবিল আনন্দ।
চটের তৈরি জিনিসপত্রের এই স্টলটা মেলায় আগত দর্শনার্থীদের দৃষ্টি কেড়েছে। এখানে চট দিয়ে তৈরি ব্যাগ, বাস্কেট, খেলনা সহ আরও বিভিন্ন জিনিস সাজিয়ে রাখা হয়েছে। দামও রাখা হয়েছে মোটামুটি আয়ত্তের মধ্যে। তাই এই স্টলে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকছে। তীরধনুক চালানোতে শর্ত ছিল 5টার মধ্যে 3টা বেলুনে লাগাতে পারলে চালানো ফ্রি। আমি কিভাবে যেন 3টা বেলুনে তীর লাগায় দিয়েছিলাম, তাই আমাকে আর 30 টাকা গোনা লাগেনি।
এই শালা খালি পরে আর পরে আর পরে আর পরে আর শাদি করোগে, শাদি করোগে।
এই হচ্ছে আমাদের ছোটবেলার সেই ঐতিহ্যবাহী রকেট। কত খুঁজেছি এই রকেট, কিন্তু কোথাও পাইনি। অবশেষে অনেক খুঁজে এই মেলায় রকেটগুলো পেলাম। পুরাই নস্টালজিক ব্যাপার স্যাপার। বন্ধুরা, এক মাস ব্যাপী চলবে এই বাণিজ্য ও আনন্দ মেলা। এর মধ্যে এক সপ্তাহ অলরেডি পার হয়ে গেছে। এখনও প্রায় 20-22 দিন চলবে এই মেলা। এই মেলায় যেতে হলে আপনাকে চলে যেতে হবে গিলেতলার জাহানাবাদ ক্যান্টনমেন্টে। চিড়িয়াখানার ঠিক পাশেই হচ্ছে মেলা। তাই দেরি না করে আজই পরিবার পরিজন নিয়ে ঘুরে আসুন মেলা থেকে। আর আমার এই ভিডিওটাকে অবশ্যই লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।